বাবার একমাত্র আদরের মেয়ে। বাবা অনেক গরিব, তবে বাবা আমার চেহারা খারাপ ছিল না। একজন দেখে আমার পছন্দ হয়ে গেছে আমাকে, তো সে অনেক বড় লোক। এসে বাবাকে বিয়ের প্রস্তাব জানায়। বাবা ভাবলো, বড় লোক বাড়ি মেয়ের বিয়ে দেব, মেয়ে তো আমার অনেক সুখে থাকবে, বড় লোক হইলেই তো অনেক সুখে থাকবে, খেতে পারবে, পড়তে পারবে, ঘুরতে পারবে, মেয়ে আমার অনেক সুখের হবে, তাহলে আমি এই ছেলেকেই বিয়ে দিই। ছেলেকে দেখলো না, শুনলো না, জানলো না, ছেলের সাথে আমার বিয়ে দিয়ে দিল। বড়লোক ঘরে বিয়ে দিয়েছে। এক মাস হয়ে গেল, বাবার সাথে ফোনেও কথা বলতে পারিনি এবং বাবাও আমার সাথে যোগাযোগ করতে পারেনি, কারণ আমার কাছে তো ফোনটাই রাখছে না। আমাকে বাইরে যেতে দিবে না, আমাকে সাজতে দিবে না, আমাকে টিপ পর্যন্ত পড়তে দিবে না, কারণ লোকজন দেখে ফেলবে আমি সুন্দর, আমাকে তাই জন্য বাইরেও যেতে দেয় না। এরপর আমাকে ধান নাড়তে দিয়েছে। বাড়ি এত বড় কাজের উঠোন, তারপরে এত কাজ, তারপরেও ওই বাড়িতে কোনো কাজের মহিলা নেই, কাজের লোক নেই, কারণ বৌমা নিয়ে এসেছি, কাজ তো বৌমা করবে, এই জন্য। বড় লোকের বাড়ি বউ হয়েছি, গরিবের মেয়ে, কাজ তো সব আমাকে করতে হবে। কাজ তো কিছুই শিখি নাই, সব তো বাবাই করেছে, কি আর করব। কাজ করতেছিলাম, পাশ দিয়ে হচ্ছে একটা লোক যাচ্ছিল, সে আমাকে দেখেছে, জামার সাথে দেখা হয়েছে। সেই লোকটা বলছে, তোর বউ তো খুব সুন্দর বউ নিয়ে এসেছিস। জামাই আমার ভুল বুঝে আমাকে এসে পিটালো, বাইরে গেছিলি, তোকে সুন্দর বলছে সবাই, তাইলে তুই বাইরে গেছিলি। আমি আর কথা না বলে চুপচাপ কিছু বুঝতে না পেরে আমি তো কান্না করতেছিলাম। কান্না করতে করতে একটু ভাবতেছিলাম আর ধান রোদে দিচ্ছিলাম। ধান রোদে দিতে আমি পারি না, তো কিভাবে দিতে হয়। শাশুড়ি মা এসে গরম খুন্তি দিয়ে সেকা দিয়ে বলল, রান্না করতে জানো না, কাজ করতে জানো না, ধান রোদে দিতে জানো না, তোমাকে আমি কি বসে পড়ে পুজো করব নাকি? এই কথা শোনার পরে চোখ দিয়ে অনবরত জল ঝরতে লাগলো। তারপরও কিছু বলতে পারলাম না, কারণ আমি গরিবের মেয়ে, বড় লোক বাড়িতে এসেছি, এটুকু তো সহ্য করতেই হবে। কিছু আর না বলে সবটা সহ্য করে নিচ্ছিলাম। তারপরে আমার ননদ আর নন্দাই আসলো। ননদ আর নন্দাই আসার পরে ননদকে আর দেখে আমার শাশুড়ি বলছে, কি রে রোগা হয়ে গেছিস, একদমই দেখতে কেমন লাগছে তোকে। জামাই বাবা, তুমি কি আমার মেয়েকে সারাদিন কাজ করাও? আমার মেয়ে কিন্তু কোনো কাজ করতে পারবে না, আমার মেয়ে খুবই আদরের এবং যত্নের, আমার মেয়ে কোনো কাজ করবে না। না না মা, আমাকে দিয়ে কেমন কোনো কাজই করায় না, আমি জানি কিভাবে শাশুড়িকে টাইট দিয়ে রাখতে হয়, আমি শাশুড়িকে ঠিক টাইট দিয়ে রেখে দিয়েছি, শাশুড়ি আমাকে কিচ্ছুই বলে না, আর জামাই তো আমার কথা শোনে। কি লক্ষ্মী জামাই পেয়েছি আমি, শাশুড়ি মা বলল। এবার আমার জামাই বাড়িতে আসলো। জামাই এসে বলছে, বোনের গায়ের গয়না না দেখে, বোনের সাজগোজ না দেখতে পেয়ে বলল, তুই সাজগোজ করিসনি কেন? সাজগোজ করে থাকবি, মেয়ে মানুষ হচ্ছে সাজগোজ করে থাকলে সব থেকে দেখতে সুন্দর লাগে এবং বাড়ির লক্ষ্মী বলে মনে হয়।
তুই সাজগোজ করে থাকবি সবসময়, আর তোর বর যে বড় লোক সেটা দেখাবে তো তোর উপর নির্ভর করবে, তোকে দেখেই তো মানুষ ভাববে যে তোর বর বড় লোক। নন্দায় পাশ দিয়ে হেসে বলল, তাই জন্যই তো দেখছি আপনার, আপনি তো এত বড় লোক, তা আপনার আমাদের ভাবি এরকম কেন দেখতে? কোনো গয়না নেই গায়ে, কোনো টিপ নেই কপালে, কোনো সাজগোজ নেই, কেন ভাই?
আপনার বোনকে দিয়ে তো আমি একটা কুটোরও নাড়াই না। তবে ভাবি যদি বাড়ির বউ হয়, আপনার বোনও আমার হচ্ছে বউ, তো আপনার বোন তো কোনো কাজ করে না, ভাবি কেন কাজ করবে? আমি একটু মুচকি হাসি দিলাম।
তখন বলল, বাড়ির বউদের অত সাজগোজ করতে নেই।
ও তো বাড়ির বউ, তো কাজ করবে, ও কাজ করবে না তো কে কাজ করবে? তখন সেটাই বললো। তারপরে বললো, নাও নাও তাড়াতাড়ি সবাই উঠে খাওয়া দাওয়া দাও। এই গল্পটা দ্বিতীয় পার্ট যদি শুনতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন। দ্বিতীয় পার্ট কালকের ভিডিওই বলবো।